আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। হ্যাঁ বন্ধুরা, 11ই শ্রাবণ 2020 সালে সোমবারে, দ্বিতীয় সোমবারে কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। আর আজকে সেই দিন, এমনি তো শ্রাবণ মাস মানে, আর আজকের দিনটি খুবই স্পেশাল আমার জন্যে। তো আমাদের এখানে মন্দির আছে, আজ যেহেতু শ্রাবণ মাস আমি পালন করি, তো সেখানেই গেছিলাম আমার শিব ঠাকুরের মতো জল দিতে। তো বন্ধুরা, সকাল থেকে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল যে ভেবেছিলাম সকাল সকালে সে পুজো দেবো, কিন্তু সেটা আর হওয়া সম্ভব হয়নি। বৃষ্টিটা একটু কমলে তখন আমি আর আমার শাশুড়ি মা মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আমাদের বাড়ির কাছে এই মন্দিরটি আর খুবই জাগ্রত, এত সুন্দর গোছানো গোছানো মন্দির যে এখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ভেতরে কিন্তু রয়েছে অনেক লোক, মানে তারাও কিন্তু পুজো দিতে এসছে এই মন্দিরে। তো আমার তো ওয়েট করতে হবে, তাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা পুজো দিতে পারবো। আর এইদিকে আমার ছোট্ট পুচকিটি দেখো বসে আছে, এই জন্যই তো সব কিছু বলো। তো এখানে আমরা পুজো দিচ্ছি, ব্রাহ্মণ মশাই আজকে আছে, তো পুজোটা বেশ ভালো করে দেওয়া হবে বুঝতেই পারছি। কিন্তু প্রত্যেকবার কিন্তু আমরা আসি, মানে আমরাই পুজো দিয়ে চলে যাই, ব্রাহ্মণ কিন্তু থাকে না। তো আজকে যেহেতু আছে, তো সেহেতু আজকের পুজোটা কিন্তু দেওয়া বেশ ভালোই হবে, ভীষণ মজা হবে। আর সত্যি কথা বলতে অনেকক্ষণ, এখন দুপুর প্রায় 1:30 বেজে গেছে বন্ধুরা, মানে একটু জলও খাইনি, তো এই শরীরটা খুবই খারাপ লাগছিল। আর কারণ যেহেতু আমার একটা পুচকি রয়েছে, তো স্বাভাবিক ব্যাপার, তোমরা দেখতেই পাচ্ছ। আর কেন বলছি সেটা আশা করি তোমরা সবাই কম বেশি বোঝো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো মতেই এগোতে পারবো না। তোমরা দয়া করে একটু সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওগুলো একটু দেখো। জানো তো কী বলো তো, অনেকদিন আগে একটা চ্যানেল খুলেছিলাম, তো সেই চ্যানেলটা কিন্তু আমার যে কোনো কারণেই হোক, মানে আমি ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। অনেক খেটেছি, তার জন্য আবার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। এটা কি ওই চ্যানেলটা কি আমার আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত কিনা আমি বুঝতে পারছি না। নতুন করে একটা চ্যানেল খুলেছি, হয়তো এবার সাপোর্ট পাবো কিনা জানি না, কাউয়ের কোন ভিডিও ভাইরাল হবে কিনা তাও বলতে পারবো না। বাট অনেক কষ্ট করছি, রোজ আমার ভিডিও ছাড়ছি, এখন জানি না কতদূর কী হবে বন্ধুরা। যদি তোমরা পাশে থাকো তাহলে হয়তো সব কিছুই ঠিক হয়ে যাবে। তো আমার মতো গৃহবধূকে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো শ্রাবণ মাসের এই ভোলা বাবাকে দেখে তোমরা কিন্তু ইগনোর করো না, তোমরা কিন্তু সবাই মোটামুটি মানে একটু মনোকামনা বলে যেও, আর একটু আমার ভিডিওটা দেখে যেও। আর ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিয়ে যেও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটি মানে কি বলবো, আর অনেকটাই সুন্দর একটা ভিডিও। এখন এখানে আমাদের শিবজি আছে, সব আর আরও মন্দিরে আরও মা কালী আছে। খুবই সুন্দর একটা মন্দির, আমার তো খুব ভাল লাগে এই মন্দিরে এসে পুজো করতে। আশা করি তোমাদের হয়তো পুজো করতে ভালো লাগে। তো তোমরা যদি ভিডিওটি দেখো লাস্ট অবধি ওয়াচ করো এবং লাইক কমেন্টও শেয়ার করে দাও, তাহলে আমার একটু ভালো হবে। তোমরা দয়া করো একটু।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কিন্তু এখানে অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। আর পাশের ঘরে দেখো রয়েছে মা কালী, আর আছে এটা বড় ঠাকুর রয়েছে। তো আমরা এখন পুজো কমপ্লিট করে বাড়ির দিক যাবো, যেহেতু আজকে উপোস সারাদিন আজকে আমাদের এই খেয়ে থাকতে হবে। তো ফল প্রসাদ আর সঙ্গে আছে সাবু মাখা, এইসব খেয়ে ছাতু এইসব খেয়ে আজকে সারাদিন কাটাতে হবে। তো টাটা বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।